S I R নিয়ে বেনজির একটি নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট, আর এই বিষয় নিয়ে আমরা মুখোমুখি হয়েছি প্রাক্তন আইপিএস ডক্টর নজরুল ইসলামের। স্যার নমস্কার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত। স্যার, রাজ্য কমিশন অভিযোগ এবং পাল্টা অভিযোগ করছে একে অপরের বিরুদ্ধে, এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে প্রধান বিচারপতি, আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি একটি নির্দেশ দিয়েছেন যে হাইকোর্টের প্রধান বিচারপতিকে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ বা ডিস্ট্রিক্ট জজকে নিয়োগের নির্দেশ দিয়েছেন। জুডিশিয়াল অফিসারদের পরামর্শ দেওয়ার জন্য অবসরপ্রাপ্ত বিচারপতিদের নিয়োগেরও নির্দেশ দিয়েছেন। এই যে সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ, এটা নিয়ে আপনি কি বলবেন?
একটি কথাই বলবো যে আমাদের যারা পদাধিকারী আছেন তারা যদি সৎ হতেন তাহলে এরকম নির্দেশের দরকার হতো না। মানে অসৎভাবে সিদ্ধান্ত নেওয়ার ফলেই এই অভিযোগগুলো আসছে এবং জুডিশিয়াল অফিসার আসলেই যে সব কিছু ঠিক হয়ে যাবে আমি এটা মনে করছি না। কিন্তু জুডিশিয়াল অফিসাররা এসে যদি জুডিশিয়াল ডিসিশন নেন তাহলে এটা অনেকটাই কমে যাবে, অন্তত যদি পুরোপুরি বন্ধ না হয়।
একেবারেই। স্যার, তাহলে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন সেটা তো আসন্ন, এবং এখন এসআইআর এর সেই তালিকা প্রকাশের একটা চূড়ান্ত প্রস্তুতি পর্ব চলছে, আর তার মধ্যে এইরকম একটা সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেটাতে কতটা প্রভাব পড়বে বলে আপনার মনে হয়?
না, প্রভাব তো পড়বেই। দেখুন, এই ভোটার তালিকা সংশোধন যখন নির্বাচন কমিশন বলেছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে যিনি আছেন তিনি খুব পরিষ্কার বলেছেন যে আমি বেঁচে থাকতে এটা হতে দেব না। সংবিধানের নামে শপথ নিয়ে এরকম কথা বলা যায় না, কিন্তু এরকম কথা বলার পরও তিনি পদে আছেন এবং শুধু পদে আছেন না, তার অধীনের বিভিন্ন নেতারা বিভিন্ন সময়ে নির্বাচন কমিশনের হয়ে যারা কাজ করছেন তাদের হুমকি দিচ্ছেন, কখনো জবাই করার হুমকি দিচ্ছেন, কখনো বেঁধে রাখার হুমকি দিচ্ছেন, কখনো আগুন জ্বালান জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন, কখনো রক্তগঙ্গা বয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। এবং তারপরেও অভিযোগ উঠছে, কিছু কিছু এআরও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে যে অগাস্ট মাস থেকে যে চারজন এআরও এবং এই এআরওর বিরুদ্ধে এফআইআর করতে বলা হয়েছিল সেটা এতদিনে করা হলো, তাও চাপে পড়ে। তো এখানে আইন অনুসারে যদি কাজ হতো তাহলে এরকম পরিস্থিতির সৃষ্টি হতো না বা সুপ্রিম কোর্টকে এরকম নির্দেশ দিতে হতো না।
একেবারেই। স্যার, আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই এসআইআর মামলার ক্ষেত্রে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী নিজে আইনজীবীর পোশাক পরে তিনি সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছিলেন এবং এই যে মুখ্যমন্ত্রী হিসাবে সুপ্রিম কোর্টের পৌঁছে যাওয়া SIR মামলার শুনানিতে রাজ্যের মানুষকে বাঁচাবার জন্য, তার পরিপ্রেক্ষিতে এরকম রায়, তাহলে এটা কি একটা অভাবনীয় পরিস্থিতি?
না, তার পরিপ্রেক্ষিতে এরকম রায় এটা বলা যাবে না। কারণ আপনি দেখবেন যে সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে সেখানে মমতা ব্যানার্জির নাম নাই। কেন নাই? যে মমতা ব্যানার্জি এই মামলাটা করেননি, মামলাটা করেছিলেন মুস্তারি বানু বলে মুর্শিদাবাদের এক ভদ্র মহিলা। তো তার মামলাতে আরো অনেকে যুক্ত হয়েছিলেন, মমতা ব্যানার্জি তাদের মধ্যে একজন, এবং মমতা ব্যানার্জি তার পক্ষে আইনজীবী দিয়েছিলেন। আইনজীবী দিলে যতক্ষণ না কোর্ট অনুমতি দিচ্ছে ততক্ষণ যিনি আইনজীবী দিয়েছেন তিনি কথা বলতে পারেন না। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে মাননীয়া যখন বলতে যাচ্ছিলেন তখন ওখানে বিচারপতিরা ছিলেন, তারা বারবার বলছেন যে দেখুন আপনার যে আইনজীবী আছেন শ্যাম দিয়ান খুব সম্ভবত, তিনি খুব কম্পিটেন্ট লোক, তিনি ভালো বলতে পারবেন। অর্থাৎ ভদ্রভাবে যে আপনার কিছু বলার দরকার নাই। তো ভদ্র ভাষা তো সকলে বোঝেন না, তিনি কথা বলেছেন। যেসব কথাবার্তা বলেছেন আমি দুটো উদাহরণ দিচ্ছি। একটা, তিনি বলেছেন যে বিজেপি স্টেট থেকে অবজারভারদের নিয়ে আসা হচ্ছে, তারা এসে নাম্বার দিচ্ছে। তার মানে বিজেপি স্টেট থেকে আসলে বিজেপির হয়ে কাজ করছে। তাহলে এখানে তৃণমূল স্টেট থেকে যারা যাচ্ছে তারা তৃণমূল হয়ে কাজ করছে, তিনি তাহলে পরোক্ষভাবে সেটা স্বীকার করে নিচ্ছেন।
হুম হুম।
তো এরকম কথা বলে তো উনি নিজের ক্ষতি করেছেন বলে আমার ধারণা। দ্বিতীয় আর একটা বলবো যে দেখুন, যে কোনো কোর্টে বিচারপতিদের কিভাবে সম্বোধন করতে হয় তার একটা নিয়ম আছে। উনি নিজেকে এলএলবি বলেন, আইনজীবী বলেন, আমি সেই বিতর্কে যাচ্ছি না। উনি নিজেকে ইস্ট ইউনিভার্সিটি ডক্টরেটও বলেছিলেন, তো সেরকম ওনার এলএলবি ডিগ্রি কিনা আমি জানি না। কিন্তু এখন সুপ্রিম কোর্টের জজ সাহেবদের your honour বলে সম্বোধন করতে হয়, হাইকোর্টের জজ সাহেবদেরও এরকম, একমাত্র নিম্ন আদালতের জজ সাহেবদের স্যার বলে সম্বোধন করা যায়। উনি বারবার সুপ্রিম কোর্টের জজ সাহেবদের স্যার স্যার বলছেন, তো তার মানে উনি জানেন না। তো নিজের অজ্ঞতা প্রকাশ করতে যাওয়ার ওনার কোনো দরকার ছিল না। আমি দুটো উদাহরণ দিলাম, এরকম অজস্র উদাহরণ দেওয়া যায়। অতএব তিনি ওখানে গিয়ে কথা টথা বলে উনার মামলার কোনো কিন্তু সুবিধা হয়নি, অসুবিধাই হয়েছে। যে সুপ্রিম কোর্টের আমি যে বললাম মামলাটা উনি যুক্ত না হলেও এরাই হতে পারত। আমি তো বলছি যে এই মামলাটা অন্য একজন ভদ্রমহিলা করেছিলেন, উনি নন, উনি তার আরো অনেকে।
শাসক দল নেতা, মন্ত্রী তারা ভীষণ উল্লসিত সুপ্রিম কোর্টের এই রায় পাওয়ার পর। তারা মনে করছেন এটা রাজ্যের পক্ষে রায় এবং এটা তাদের জয়।
একদম রাজ্যের পক্ষে রায় নয়, কারণ রাজ্যের পক্ষে যদি রায়, এই যে বারুইপুর এবং ময়নার ইআরও এবং এই ইআরওদের বিরুদ্ধে এফআইআর করতে বলা হয়েছিল কেন? যে যারা এই যাদের নাম ভোটার তালিকায় আসার কথা নয়, এই অফিসাররা তাদের নাম ভোটার তালিকায় তুলেছিলেন। তো জুডিশিয়াল অফিসাররা যদি সিদ্ধান্ত নেন এরকম কাজ কি করা সম্ভব হবে? তাহলে রাজ্য মুখে যাই বলুক, তাদের উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। তারা চাইছিলেন যে বাইরে থেকে যেসব অফিসার আসছেন তাদের আসা বন্ধ করুন, আমাদের রাজ্যের অফিসাররা যাদের আমাকে ধমক চমক দিয়ে আমরা আমাদের মতো নামটা রাখতে পারবো, সেটা তো হবে না। আমার ধারণা সুপ্রিম কোর্টও এটা বুঝতে পেরেছিলেন। সুপ্রিম কোর্ট বলতে হবে যে জজ সাহেবরা আছেন তারা বুঝতে পেরেছিলেন। তো তারা তো চাইবেন যে ভোটার তালিকা সংশোধন ঠিকভাবে হোক, যেমন প্রকৃত যে ভোটার আছে তার নাম যেমন বাদ না যায়, তেমনি যে মারা গিয়েছে, যার অস্তিত্ব নাই, তাদের নাম যেন না থাকে।
হুম,
তো সুপ্রিম কোর্ট সেই জন্য এই নির্দেশ দিয়েছে।
একেবারেই স্যার, অনেক ধন্যবাদ।